sandeshkhali মা বোনেদের সন্মানের প্রতিবাদ ছিল কঠিন লড়াই। রাজনীতির ময়দানে লড়াইটা কঠিন না, দলীয় কার্যালয় উদ্বোধনে এসে বক্তব্য বিজেপি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্রর। দেশজুড়ে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী করা হয়েছে বসিরহাট sandeshkhali ঘটনার প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। হাড়োয়া বিধানসভার দেগঙ্গা বাজার এলাকায় দলীয় কার্যালয় উদ্বোধন করলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। পাশাপাশি 100 জন তৃণমূল কর্মী সমর্থকদের বিজেপির পতাকা হাতে দিয়ে যোগদান করান রেখা। এদের সাথে পরিচয় গর্বের। এরপর সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান যে সম্মানের আন্দোলন ছিল, সেই সম্মানের আন্দোলনের সফলতায় সময় এসে গেছে। নির্বাচনে জয় নিয়ে 100% আশাবাদী বিজেপি প্রার্থী rekhapatra. বসিরহাট লোকসভা কেন্দ্রে দেগঙ্গা সহ এলাকার সংখ্যালঘু উদ্দেশ্য অঞ্চল এবং সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে সকলে দলমত নির্বিশেষে জাতপাতের ঊর্ধ্বে উঠে রেখাকে সমর্থন করবে, এমনটাও দাবি করলেন তিনি। নির্বাচনে জয়ী হয়ে সমস্ত মা মডেলদের সম্মান রক্ষা করব। sandeshkhali মা বোনেদের সম্মানের লড়াইটা বেশি কঠিন ছিল রাজনীতি লড়াইয়ের ময়দানের থেকে, এবং সকলের আশীর্বাদ নিয়ে বসিরহাট লোকসভাকে মোদিজিকে উপহার দেবেন বলে দাবি করেন তিনি। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিয়ে দেগঙ্গা হাদিপুর ঝিকরা দু গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কর্মী সেলিম মোল্লা জানান, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে বিজেপিতে যোগদান, পাশাপাশি সিএএ নিয়ে তৃণমূল ভয় দেখাচ্ছে বলে জানান তিনি।
দেখুন, আমার এই যে আন্দোলন ছিল সম্মানের, তো সেই সম্মানের আন্দোলনে হয়তো এবার সফলতা আসার সময় এসে গেছে, হয়তো সফলতা এসে গেছে। আর এই যে বলছেন যে আমাকে টিকিট দিয়ে আশাবাদীর কথা বলছেন, আমি 100-এ 100%। কারণ আমার সাথে যেভাবে আমার সহকর্মীরা, কর্মী ভাইয়েরা এবং দিদিরা আছে, প্রত্যেকটা মা বোনেদের আশীর্বাদ এবং বাবাদের আশীর্বাদে আমি তাই 100% আশাবাদী যে এবার ভোটে এই রেখা বোনটি এবং রেখা বোনকে ওরা বিজয়ী করবে। দেখুন, এই সংখ্যালঘু নামটাই আমি মুখে আনতে চাইছি না। ওনারা আমাদেরও ভাই, কেননা ওনারা বাপ ভাই আমাদেরও, ওনাদের ঘরেও মা আছে, বোন আছে। তো আমরা তাদেরকে তাদের যোগ্য সম্মান দিয়েই বলতে পারি।
কোনো সংখ্যালঘু ওই ভাষাটা মুখে আনাটাই আমার পক্ষে সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কেননা আমি আমার কাছে এই ভাষাটা মুখে আনার থেকে আনতে গেলে নিজেকে ছোট মনে হয়, কারণ আমি জানি যে এই সংখ্যালঘু ভাষাটা বললে ওনাদের মনে কতটা কষ্ট এবং ব্যথা লাগে। তো আমি সেই সব সংখ্যালঘু যাদেরকে বলা হচ্ছে সেই সব ভাই বোনেদেরকে বলবো, তাদের জন্য যতটা আমার হিন্দু এবং আদিবাসী সমাজ কল্যাণের মা বোনেদের আছে ততটাই সম্মান তাদের জন্য আছে। এবং অনেক জায়গার থেকেই এই মুসলিম সম্প্রদায়ের থেকে মা বোনেরা আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং ভাইয়েরা যোগাযোগ করেছে, তারাও আমাকে খুব সম্মান দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। আমিও চাই সবার পাশে দাঁড়িয়ে, এবং যেমন হিন্দু সমাজ কল্যাণ, যেমন আদিবাসী সমাজ কল্যাণ, তেমন আমি এই মুসলিম সমাজ কল্যাণ ভাইদের সাথেও একসাথে হাতে হাত দিয়ে এই যুদ্ধে জয়ী হতে চাই এবং সবাই পাশে থাকতে চাই।